বিসমিল্লাহির রহমানির রহিম। 12ই নভেম্বর 2025। শিরোনামটা হলো যে আওয়ামী লীগ বিলুপ্ত হয় নাই, আওয়ামীলীগ মরে যায় নাই, তারা ছদ্মবেশে ছিল আমার আপনার পাশে। কথাটা বলছি এই কারণে, গত বছরের 5ই অগাস্টের পরে আমাদের বিএনপি জামাত থেকে মাঠ পর্যায়ের কর্মীরা বলাবলি করছিল আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে। তাদের এমন একটা ভাবসাব যে আওয়ামী লীগ শেষ। আমি তাদেরকে বারবার বলেছি যে আওয়ামী লীগকে আপনি যদি বিলুপ্ত করতে হয় তাহলে আপনাকে পদ্ধতিগুলো অনুসরণ করেই তাকে বিলুপ্ত করতে হবে। আওয়ামী লীগ এত সহজে তো বিলুপ্ত হওয়ার দল না। তাদের একটা উল্লেখযোগ্য, আবার বিশাল বললে অনেকে আমার সমালোচনা করবেন, তাদের একটা ভালো এবং উল্লেখযোগ্য ভোট ব্যাংক আছে, তাদের সমর্থন আছে, সমর্থক আছে, কর্মী আছে, নেতা আছে। সমস্যাটা হলো যে গত বছরের 5ই অগস্টে শেখ হাসিনা যখন পালিয়ে যায় এবং তার সাথে যখন আওয়ামী লীগের সিনিয়র নেতা যারা টাকা পয়সা কামিয়েছে তারা যখন বাংলাদেশ ছেড়ে চলে যায় বা তারা আত্মগোপনে চলে যায়, তখন সাধারণ কর্মীরা দিশারা হয়ে পড়ে। এটা স্বাভাবিক। আপনারা দেখবেন একটা মুরগির অনেকগুলো বাচ্চা থাকে, যখন বাচ্চা ফোটে, আমরা দেখেছি গ্রাম দিকে, যখন চিল বা শকুন এসে যখন মা মুরগিটাকে ছোবল দিয়ে নিয়ে যায়, তখন বাকি বাচ্চা যারা, তখন তারা দিক বিদিক তারা ছড়িয়ে পড়ে, তারা কোনো দিশা পায় না, তখন তাদের মা তো নাই, যে মা তাদেরকে পাখার নিচে আশ্রয় দেয় সে মা তো নাই, তখন বাচ্চারা বিক্ষিপ্তভাবে ছোড়াছুড়ি করে। আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে তাই। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কারণে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের যারা কর্মী ছিল, সমর্থক ছিল, তারা হতবিহ্বল হয়ে পড়েছে। তারা স্বপ্নও ভাবেনি যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাবে। এখন এই যে আওয়ামী লীগের নেতা কর্মীরা আমরা বলছি এরা কোথায় গেছে, এরা তো ভাই দূরে কোথাও যায় নাই। ইন্ডিয়া কারা গেছে? যারা টাকা কামিয়েছে, যাদের টাকা ছিল তারাই গেছে, কয়েকজন নেতা। আর সবাই তো এই বাংলাদেশেই ছিল। হয় আমার আপনার আশ্রয় ছিল, নয় আমার আপনার প্রত্যক্ষ বা পরোক্ষ মদদে তারা তাদের বাড়িতেই ছিল। এখন এমনকি যারা আওয়ামী লীগের নামে যারা সন্ত্রাস করেছে তারাও আমার এবং আপনার ছত্রছায়া ছিল। সাধারণ যারা আওয়ামী লীগ করে সমর্থক, তাদের কথা বাদই দিলাম, তাদের কথা বাদই দিলাম। সক্রিয় যারা ছিল তারা আমার আপনার পাশে ছিল। এখন তারা দিন গুনছে, তারা দিন গুনছে যে কি করা যায়। এখন তারা যখন দেখলো যে না, এক বছর হয়ে গেছে, শেখ হাসিনা আসছে না, নির্বাচনও সামনে দিকে হচ্ছে, তারা নির্বাচন যদি হয়ে যায় তাহলে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে। একটা রেগুলার গভর্নমেন্ট আসলে আওয়ামী লীগ তো সেই সরকারের, তাদের পার্লামেন্টে তাদের কোনো প্রতিনিধিত্ব থাকবে না, তাদের অস্তিত্ব একটু টানাহেড়ার বা তাদের অস্তিত্বের মধ্যে একটা আঘাত আসতে পারে। এই কারণে এখন আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনেই মানে না, তারা ডক্টর ইউনূসকে মানে না। তারা বলতে চায় যে হাসিনা এখনও প্রধানমন্ত্রী আছে, হয়তো কিছুদিনের জন্য তিনি বাংলাদেশের বাইরে আছেন, তাদের ভাবসাবটা এইরকম। এখন তারা তাণ্ডব শুরু করেছে। এই যে তাণ্ডবগুলো এখন করছে, এটা তো ইন্ডিয়া থেকে কোনো আওয়ামী লীগের কর্মী এসে তো আর করে নাই। এই দেশে তারা ছিল, এই দেশে তারা আছে, তারা এই দেশে থেকেই তাণ্ডবটা করছে। বাসে আগুন দেওয়া, এখানেই করা, তালা মারা, এখানে সব কিছু জ্বালিয়ে দেওয়া, বোম মারা, ককটেল মারা, এইসব তো তারা এই দেশে থেকেই করছে। তাহলে এই যে 13 তারিখে যে লকডাউন যে ঘোষণা শেখ হাসিনা দিয়েছেন, এটা পালন করবে কারা? ধরে নেন পালন করতে পারবে না, কিন্তু তারা পালন করার জন্য তো তারা একত্রিত হওয়ার চেষ্টা করবে। যে তারা কি ইন্ডিয়া এবং আমেরিকা থেকে আসার চেষ্টা করবে? না, তারা এই দেশেই তো ছিল, তারা এই দেশেই আছে। এই জন্য বলি, যারা মনে করেন যে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে, আওয়ামী লীগ জীবনে কখনো ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগ আর দাঁড়াতে পারবে না, ভাই বোকার স্বর্গে আছে। আওয়ামী লীগ মরে যায় নাই, আওয়ামী লীগ বেঁচে আছে আমার এবং আপনার ছত্রছায়ায় কিংবা আপনার আমার পরোক্ষ মদতে তারা বেঁচে আছে। তাদেরকে যদি আপনি মেরে ফেলতে হয়, তাহলে তাদেরকে মেরে ফেলতে হলে আপনাকে নির্বাচনটা যদি আরও 6 মাস 1 বছর আগে দিতেন, তাহলে দেখতেন যে তাদের অবস্থাটা কি হয়। তো যাই হোক, নির্বাচন যত পেছাবেন আওয়ামী লীগ তত সংগঠিত হওয়ার সময় পাবে। ধন্যবাদ সবাইকে।